আলাইকুম। বিশ ঘন্টার মধ্যে এই কোচকে পদত্যাগ করতে হবে, অন্যথায় আমি সিদ্ধান্ত নিব আমি ভবিষ্যতে কি করব। দেখেন, সিন্ডিকেট শুধু বাংলাদেশের মানুষের সাথে না, বাংলাদেশের প্লেয়ারদের সাথে না, সিন্ডিকেট আমার সাথেও হয়েছে, এটা প্রমাণ পাইছি আমি। জাস্ট মাঠে হামজা চৌধুরী এভাবেই বলতেছিলেন। হামজা চৌধুরী কি বলতেছিল জাস্ট একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমত এই গোল, এই বলটা দেখেন, হামজা চৌধুরী চেয়েও যেন বলটি পেলেন না। একটা কথা আমার কাছে বারবার মনে আসতেছে, সেটা হচ্ছে হামজা চৌধুরী এবং ফরেন যারা আছে তাদেরকে কোনো ধরনের পারফরমেন্স করতে দিবে না হয়তো বা এই লোকাল প্লেয়ারগুলো। কেন বলতেছি দেখেন, আপনি কালকের ম্যাচে গ্রাফিক্সটা দেখেন কারা কারা এগিয়েছিল, জামাল ভুঁইয়া, জায়ান এবং এই হামজা চৌধুরীর রেটিংটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে তারা কোন লেভেলের প্লেয়ার। এবং শুধুমাত্র তারেক কাজী ছাড়া সবাই মোটামুটি ভালো খেলছে, কিন্তু দিন শেষে ওই যে জয় হবে সিন্ডিকেটের, জয় হবে অন্যথায়। আপনি যদি এই গোলকিপারটা না থাকতো, এই গোলকিপারের জায়গায় যদি জিকো থাকতো, বিশ্বাস করেন এই ম্যাচ আমরা হারতাম না ভাই, এই ম্যাচ আমরা কখনোই হারতাম না ভাই। হামজা কি করবে? হামজার শুধু একটাই করণীয় এখন, শুধু তিনি দুইটা গ্লাভস পইরা গোলকির সামনে দাঁড়াবে। এটাই মনে হয় আমাদের শেষ ম্যাচ দেখতে হবে। তো এমনটা যদি হয় বাংলাদেশ ফুটবল টিম বর্তমান যে সিচুয়েশন এবং প্রেক্ষাপট আপনি দেখেন না কেন, তাহলে হামজা ছাড়া এই দল একদমই বাজে বাজে এবং জিরো জিরো। মিতুল মারমার পরিবর্তে কি আর কোনো গোলকিপার নাই ভাই? এই মিতুল মারমা এর আগেও আমাদের জন্য কতটা কালাপস করছে, আমাদের মন ভেঙে দিছে। তারপর ওরে কিভাবে এই এমিলিয়ানো মিতুল মারমাকে রাখা হয় আমি বুঝি না। মার্টিনেজের তো নাই, ওর এই আমাদের শেষ ভরসা। দেখেন বাংলাদেশের গোলকিপারের এতই অভাব ভাই, আমার নিয়ে যান, এর থেকে বেটার সেপটা আমি দিব। সো বাংলাদেশ ফুটবলে সব থেকে মারাত্মক যে লেভেলটা হচ্ছে আমাদের কোচিং প্যানেল। এই কোচিং প্যানেলটা হচ্ছে সব থেকে এই ছোটন থেকে জোটন থেকে শুরু কইরা যারা যারা আছে তারা মনে করে যে ভাই প্রবাসীরা ভালোই খেলতে পারে না, প্রবাসীরা কিচ্ছু করতে পারে না, তাদের লোকালগুলাই ভালো। ভাই লোকালগুলো যদি ভালো হয় আপনাদের র্যাঙ্কিং এখন পর্যন্ত একশো আশি প্লাস থাকতো না। আপনি কোনোদিনও কালকের ম্যাচটাই প্রমাণ পাইছেন হামজা চৌধুরী, উইদাউট হামজা চৌধুরী আপনি কখনোই বাংলাদেশ টিম গঠন করতে পারবেন না। অ্যাটলিস্ট এই দল দিয়ে, এই প্লেয়ারকে দিয়ে আপনি আপনি কোচিং এর স্ট্যাটিস্টিক্সটাই তো ভালো না। আপনি কালকের ম্যাচের অবস্থা দেখেন, সাদউদ্দিন লর্ড, তিনি লর্ড কেন বলবো না, তার পারফরমেন্স দেখলে আপনি বুঝতে পারবেন। আপনি তাকে চান কিনা একটু কমেন্ট করে জানান তো। পরবর্তী ম্যাচে ভারতের বিপক্ষে যদি আপনি ট্রেভর ইসলাম বা কিউবা মিচেল থেকে শুরু কইরা এরা যদি থাকতো, কিউবা মিচেলেরও যদিও অভিষিক্ত হয়ে গেছে দশটা মিনিটের জন্য, দশটা মিনিট নেপালের এগেনস্টে খেলছে, ভারতের বিপক্ষে সুযোগ পাবে কিনা সেটা নিয়ে আছে বড় বেশি সন্দেহ। তিনি খেলবে কিনা একটু কমেন্ট করে জানান দেন তো। এবং আমার মনে হয় না তাকে সুযোগ দিবে। কেনই বা দিবে? সিন্ডিকেটে কোনো প্রবাসীদেরকে ভালোভাবে ম্যাচ যেন না পায়, ম্যাচ গেম টাইম যদি না পায়, সে সুযোগ করেই রাখছে অলরেডি। আমি এই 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 লোকটার নাম জানি কিনা বলতে পারবো না, এই লোকটা যা করছে বাংলাদেশ ফুটবলটার ইতিহাস পুরোই বদলাই দিছে। তিনি মনে করেন যে ভাই প্রবাসীরা যেন সুযোগই না পায়, আমাদের লোকাল দিয়ে কাজ সেরে নিব। সো লোকাল দিয়ে যদি আপনি কাজ সেরে নেন তাহলে গত বিশ থেকে চল্লিশ, বিশ থেকে বাইশ বছর ধরে আপনি থাক বললাম না। তো যদিও আমাদের মধ্যে সিন্ডিকেট ধরা, তারপর আমি বলবো যে বাংলাদেশ ফুটবলটাকে যদি এগিয়ে নিতে হয় আপনার জলদি জলদি এই কোচিং প্যানেল থেকে শুরু কইরা এই গোলকিপারটাকে বাদ দিতে হবে এবং হামজামুখী না হয়ে আমাদের সবাই একত্রিত হতে হবে। সামিত সোম থেকে শুরু কইরা, সামিত সোম কি করছে, তিনি আসলে মানে সাইলেন্ট কিলার একটা যাকে বলে, তিনি কিন্তু নীরবে নীরবে কাজ করে যায়। যদিও আমাদের জন্য সামিত সোম অনেক বড় ইম্পর্টেন্ট একটা মানুষ বটে। সো আপনি নতুন কাকে চান এবং এই কোচিং প্যানেল থেকে শুরু করে এই মিতুল মার্মাকে বাদ দিতে চান এবং দলে জিকোকে চান কিনা, প্লিজ কমেন্ট করে জানান। ধন্যবাদ।